আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে ছোট নদীর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি ফ্রেশ কিছু চিংড়ি মাছ নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর এখানে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। এ তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই অবস্থাতে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, এটা অবশ্য দেখা যায়নি একটু ধোয়ার কারণে। আর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, জিরা রাঁধুনি গুঁড়া নিয়েছি 1 চামচ পরিমাণ। আর মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি সামান্য পরিমাণ পানি দিলাম। এরপরে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। তারপরে এখানে সেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও 2-3 মিনিট ধরে একটু নেড়ে চেড়ে নেব এবং ভালোভাবে একটু কষিয়ে নেব। এই তো চিংড়ি মাছগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটা পেঁপে, বেগুন কয়েকটি এবং আলু একটু চিকন করে কেটে নিয়েছি, সেগুলো সুন্দরভাবে ধুয়ে এভাবে চিকন করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম। এরপরে 2-3 মিনিট ধরে একটু চিংড়ি মাছের সঙ্গে একটু কষিয়ে নেব। এই তো এভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দেবো পুরো 6 থেকে 7 মিনিটের জন্য। এই তো ঢাকনাটা এখন খুলে দিলাম 7 মিনিট পরে। দেখুন অনেকটা পানি বেরিয়ে এসেছে। এই অবস্থাতে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো কষিয়ে নেওয়ার পর আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এরপরে 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে ফেলবো। হয়ে গেল ঝটপট ছোট দেশি নদীর চিংড়ি মাছ দিয়ে এই অসাধারণ একটা রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে আমার পাশে থাকবেন। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।